সুন্দর সময়গুলো প্রত্যেকটা মানুষের জীবনের স্মৃতির পাতা হয়ে বেঁচে থাকে। আর এই সুন্দর সময়গুলোই হচ্ছে মানুষের জীবনে মূল্যবান সময়। কারণ জীবনের সব কিছু হয়তো আমরা ভুলে যেতে পারি, কিন্তু কিছু প্রিয় মানুষের সাথে প্রিয় মুহূর্তগুলো সব সময় কিন্তু মনের মধ্যেখানে থেকেই যায়। Hi hello everyone, welcome back to my page Life Vlog with আফসানাতে আমি আফসানা চলে আসলাম আপনাদের সাথে একটা আউটিংয়ের ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করে গিয়েছিলাম একটু বাইরে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, জাস্ট একটু ঘোরাঘুরি, নিজেদেরকে একটা সুন্দর সময় দেওয়ার জন্যই আজকের প্রচেষ্টা। জীবনে আপনি যদি কাউকে কিছু দিতে চান তাহলে কিছু ভালো সময় উপহার দিবেন, সেই সাথে তার সাথে কাটানো ভালো মুহূর্তগুলো। সুন্দর সময়গুলোকে আরও বেশি সুন্দর করে বাঁচিয়ে রাখতে হয়। জীবনে টাকা পয়সা ধন সম্পদ এগুলো আসবে এবং চলেও যাবে, কিন্তু এই সুন্দর সময়গুলোই কিন্তু থেকে যাবে মনের মধ্যখানে। আর ওই কথাটা কম বেশি আমরা সবাই জানি, নিজের ভালো থাকা নিজেকেই বুঝে নিতে হয়, নিজের সুখের দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে, অন্যের সময় নেই এত কিছু দেখার। তাই তো এই যে যখন যেভাবে পারি আমরা আমাদের মতো করে নিজেদের জীবনটাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, ভালো কিছু মুহূর্ত খারাপ কিছু মুহূর্তকে সঙ্গে নিয়েই। তবে খারাপ মুহূর্তগুলো আমরা যদিও সহজে ভুলতে পারি না, সেই জন্য কি আর ভালো মুহূর্তগুলো কি এনজয় করব না? তো যদিও প্রথমে আসতে চাইনি, কিন্তু আপনাদের ভাইয়া জোড়াজোড়িতে এসে তারপর অর্ডার দিয়ে ফেললাম। যেহেতু রাতের ডিনারটাই আমরা করে ফেলবো, তো প্রথমে ভাবলাম একটু স্যুপ নিয়ে নেই, বাচ্চারা স্যুপ খাবে না বললো, তো আমাদের জন্য আর আলাদা করে কিছু বললাম না। ওরা সেট মেনুটা পছন্দ করে fried rice, vegetable, chicken fry, সাথে আমরা অর্ডার করেছিলাম কোল্ড ড্রিঙ্কস, সিজলিং। আমার তো বিফ সিজলিং ভালোই লাগে, তো আমরা বিফ সিজলিংয়ের জন্য ওয়েট করছিলাম, আর এরই মধ্যে গরম গরম একদম বিফ সিজলিং চলে এলো। আসলে এই আউটিংটা ছিল ফাইয়াজের পরীক্ষার আগে, কারণ বাচ্চার যেহেতু পরীক্ষা থাকবে, একটু যদি ওরা ঘুরে আসে বা ওরা যদি একটু বাইরে যায় তাহলে ওদের মনটাও ভালো লাগবে। আর এই কারণেই কিন্তু আপনাদের ভাইয়া চেয়েছিল যে আমরা সবাই মিলে কিছুটা সময় একসাথে কাটিয়ে আসি। আসলে কি জানেন, জীবনে সমস্যা আছে, সমাধানও আছে, কিন্তু অনেক বড় বিপদ থাকলেও আসলে দেখা যায় এই বিপদগুলোকে কোনো না কোনোভাবে কাটাতেই হয়। আর এই যে সব কিছু সমাধান করে খুঁজে নিতে হয় আবার নিজেকেই। একসময় বিপদ কেটে যাবে, মানসিক দ্বন্দ্বও কেটে যাবে। এক একজনের কাছে জীবনের সংজ্ঞা কিন্তু এক এক রকম। আমার কাছে তো মনে হয় এই যে আনন্দ করে জীবনটাকে উপভোগ করার বিকল্প নেই। আর আপনাদের ভাইয়া সবসময় একটা কথা বলে যে একটা সময় পর মানুষ কিন্তু খুব বেশি ঘরমুখী হয়, তাই যত পারো এখন বাইরের জগৎটাকে বেশি দেখো, ঘোরো ফেরো, আনন্দ করো।
জগৎ সংসার তার সব প্রয়োজন একদিন ঠিক ফুরিয়ে যায়, তখন নিজেকেই নিজের প্রমাণ করার চেষ্টা করতে হয়, আর অনেক কিছু করতে হয়, অনেক কিছু ভালো লাগাটাকে কাজে লাগাতে হয়। আর এভাবেই সুন্দর একটা সময় আমি আমার ফ্যামিলিকে দিয়েছিলাম বা ওরা আমাকে দিয়েছিল। আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কেটেছিল সেই দিনটাতে।